গাজীপুরের শ্রীপুরে হোটেল শ্রমিক ট্রেড ইউনিয়ন শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদেশা মাওনা চৌরাস্তায় হোটেল শ্রমিক ট্রেড ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মাসুম রানার প্রতিবেদনে। হোটেল শ্রমিক ট্রেড ইউনিয়ন শ্রীপুর উপজেলা শাখার সভাপতি সুমন আহমেদের সভাপতিত্বে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রীপুর উপজেলা শাখার কোষাধ্যক্ষ মোহাম্মদ আজিজুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর জেলা শাখার সভাপতি এটিএম মুজাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রীপুর উপজেলা শাখার সভাপতি আফজাল হোসাইন খান। এ সময় উপস্থিত ছিলেন হোটেল শ্রমিক ট্রেড ইউনিয়ন শ্রীপুর উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন জাভেদ, সহসভাপতি সোহেল, সাধারণ সম্পাদক লাল মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক হৃদয় সহ আরও অনেক। এছাড়াও শ্রীপুরের মাওনা চৌরাস্তা সহ আশপাশের বিভিন্ন হোটেলের মালিক, হোটেল ও রেস্তোরাঁ কর্মরত শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সংগঠন কিন্তু ঠিক আছে, আমরা নেতাকর্মীরা জায়গায় জায়গায় সব ঠিক আছে, কিন্তু আমাদের ন্যায় সংগঠনের মাধ্যমে কিছু কিছু নেতারা, কিছু কিছু আউটের লোকেরা আমাদের সংগঠনটা বানচাল করার জন্য চেষ্টা করে।
আমাদের মূল যে লক্ষ্য, শ্রমিক এবং মালিকের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি করা।
যদি আপনারা ঐক্যের শক্তি দিতে পারেন, আমি বলে গেলাম মাওনা চৌরাস্তার একজন শ্রমিক।